B status
Chandipur से।
তোর বাপকে গিয়ে বলিস যে গ্রামে তোর বাপেরও বাপ এসে গেছে।
শিবশক্তি সংঘ প্রেজেন্ট নন্দপুর থেকে।
ये यहाँ बहुत फेमस है, हीरो है यहाँ का।
अरे कहना क्या चाहते हो?
Hello audience, welcome to Nandapur Shibshakti সংঘের পরিচালনায় সার্বজনীন শ্রী শ্রী শিবরাত্রি মহা উৎসব ও হরিপুজো উপলক্ষে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। B status
Chandipur से।
B status
Chandipur से।
পঁচিশে ফেব্রুয়ারি মঙ্গলবার সকাল আটটায় জাতীয় পতাকা উত্তোলন ও ক্লাবের পতাকা উত্তোলন, সন্ধ্যা সাতটায় হরি বাসর সহকারে হরি পূজার্চনা। ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার সকাল আটটায় বিশাল শোভাযাত্রা সহকারে নন্দপুর হইতে নরঘাট হলদি নদী থেকে গঙ্গা জল আনা ও বাবা ভোলানাথ মাথায় জল ঢালার ব্রত পালন। সন্ধ্যা ছয়টায় ডাব দুধ ঢালা ও বাতি প্রজ্বলন এক আধ্যাত্মিক অনুষ্ঠান। সাতাইশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টায় খিচুড়ি প্রসাদ বিতরণ ও রাত্রি সাতটায় পালা কীর্তন পরিবেশনায় দীপক দাস অধিকারী ও তার সম্প্রদায়। আঠাইশে ফেব্রুয়ারি শুক্রবার সকাল নয়টায় পসরা নৌকা বিলাস, রাত্রি আটটায় গাজন যাত্রা, পরিবেশনায় গীত সঙ্গীত গাজন তীর্থবাবলু হালদার। একই মার্চ শনিবার সন্ধ্যা ছয়টায় Didi number one group quiz, রাত্রি নয়টায় বিচিত্রা অনুষ্ঠান, পরিবেশনায় new happy night orchestra, Kumar Abhijit ও রশ্মিতা নাইট।
বিপদে আপদে
দুই ই মার্চ রবিবার সন্ধ্যা সাতটায় পুরস্কার বিতরণী সভা ও রাত্রি নয়টায় বিচিত্রা অনুষ্ঠান, পরিবেশনায় সুর তরঙ্গ মিউজিক্যাল ট্রুপ।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
ও পুজোর এই কয়দিনের সকল সাউন্ড প্রেমী বন্ধুদের আনন্দ দিতে ও পুরো নন্দপুর তাণ্ডব করতে ও অপোজিট ক্লাবের রাতের ঘুম কেড়ে নিতে শিবশক্তি সংঘের ছেলেরা নিয়ে আসছে সেই চণ্ডীপুর থেকে মেলোডি মিউজিক, সঙ্গে থাকছে এ স্টেজ লাইট ময়না থেকে।
ग्राउंड में तो सभी खेलते हैं, मगर पब्लिक की नजर जिस पे टिकी हो वही होता है असली खिलाड़ी।
लोग हमें प्यार से
B status
Chandipur से।
कहते हैं।
आ गया तुम्हारा बाप।
पंद्रह मिनट के लिए पुलिस को हटा लो, बता लेंगे किसमें हिम्मत है, कौन ताकतवर।
D J M X Remix.
B status
Chandipur से।